It is imperative that those who sponsor, nurture and utilize terrorism for their narrow and selfish ends must bear the consequences.
বলেছিলাম না, এই ভারত আগের ভারত নয়, এই ভারত 10 বছর আগের ভারত নয়, এই ভারত নতুন ভারত। এই ভারত পরিষ্কার সোজা সাপটা কথাটা বিশ্বের বাকি দেশের সামনে বলতে পারে, সেই দেশটা যত শক্তিশালী হোক না কেন। Rajnath Singh, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, চীনের মাটিতে দাঁড়িয়ে চীন এবং Pakistan দুই বন্ধুর একেবারে মুখোশ খুলে দিয়েছেন এবং এমন ভাবে মুখোশ খুলেছেন, এমন ভাবে গোটা পৃথিবীকে বার্তা দিয়েছেন চীনের মাটিতে বসে, তাদের ডাকা বৈঠকে বসে, যে গোটা পৃথিবী অবাক হয়ে গেছে। এবং শুধু তাই নয়, চীনের যে প্ল্যান ছিল একসঙ্গে একটা রেজলিউশন তৈরি করার, সেটাও Rajnath Singh একেবারে চীনের মাটিতে বসে ভেস্তে দিয়ে এসছেন। বলেছিলাম না, এই ভারত নতুন ভারত, আগের পুরনো ভারত আর নয়। ঠিক কি হলো চীনের মাটিতে? রাজনাথ একটা ছোটখাটো যুদ্ধ চালিয়ে এসছেন। সবটা দেখাবো আপনাদের, বলবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চীনের মাটিতে রাজনাথের বিপ্লব। দেশের ইতিহাসে, বিদেশ দপ্তরের ইতিহাসে একটা স্বর্ণ যুগ চলছে। কি ভাবছেন, Modi সরকারের প্রচার করছি? সমালোচনার অনেক জায়গা আছে। ওষুধের দাম বাড়ছে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্তরাও সমস্যায় পড়ে যাচ্ছে শুধুমাত্র ওষুধ কিনতে গিয়ে। Modi সরকারের সমালোচনা হবে। জিনিসপত্রের দাম বাড়ছে, Modi সরকারের সমালোচনা হবে। 2014 ক্ষমতার আসার আগে যত রকম সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, হয়নি, Modi সরকারের সমালোচনা হবে। কয়েকটা বছর পর দেশ অর্থনীতিতে 3 নম্বর স্থানে উঠে আসবে, যেটা এই 10 বছরে, Modi সরকারের 10 বছরে একটা অভূতপূর্ব পরিস্থিতি হয়েছে। কোথায় পেছনে পড়েছিল, সেখানে আমেরিকা চীনের পর 3 নম্বরে আসবে আগামী কয়েকটা বছরের মধ্যে। উন্নতি হয়েছে, কিন্তু সেই উন্নতির ফসল এখন অব্দি একেবারে নিচু স্তর অব্দি মানুষের কাছে এসে পৌঁছায়নি। Modi সরকারের সমালোচনা হবে। কিন্তু যেটা প্রশংসা করার কথা, যে বিদেশ দপ্তর, বিদেশ মন্ত্রক, সেটা প্রশংসা আপনাদের একেবারে করতেই হবে। আপনি যে দলের সদস্যই হোক না কেন, যে দলের সদস্যই আপনারা হন না কেন, ভারতবর্ষের এই মুহূর্তের বিদেশ নীতি এবং বিভিন্ন দেশের চোখে চোখ রেখে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর চোখে চোখ রেখে তাদের দ্বিচারিতা খুলে দেওয়া, তাদের মুখের মুখোশ খুলে দেওয়া খুব একটা চারটেখানি কথা নয়, যেটা এখন করে দেখাচ্ছে আমাদের বিদেশ দপ্তর, আমাদের বিদেশ মন্ত্রক। চীনে কি হলো? চীনে এখন SCO Summit চলছে 2025। SCOটা কি? SCOটা হচ্ছে Shanghai cooperation organisation SCO, চীনেতেই এটার হেড অফিস, চীনের কুয়াইদাংয়ে এই SCO 2025-এর বৈঠক হয়েছে। কারা কারা আছে এই মুহূর্তে যতদূর আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO, এখানকার এই পার্মানেন্ট মেম্বার বা এবারের মেম্বার নিয়ে মোট 10টা দেশ এবারে অংশগ্রহণ করলো। লাস্ট ইরান যোগ দিয়েছে এই SCO তে, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এবারে 10টা দেশ অংশগ্রহণ করছে। কোন 10টা দেশ, কারা সদস্য এখানকার? চীনে বৈঠক হচ্ছে, চীন তো অবশ্যই সদস্য। আর কারা আছে? Belarus, Bharat, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan এবং উজবেকিস্তান। এই 10টা দেশ এবার এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO, যেটার হেডকোয়ার্টার আছে বেজিং এ, এবারে ওদের ওখানেই বৈঠক হচ্ছে। সেই যে বৈঠকে, যেটা বৈঠকটা হচ্ছে কুইদাংয়ে, সেই বৈঠকে এবার Rajnath Singh একেবারে মুখোশ খুলে দিয়েছেন চীনের এবং Pakistan এর। এই বৈঠকে সবাই মিলে বিভিন্ন রকমের আলোচনা করেন। এই 10টা দেশ যারা আছে তারা নিজেদের মধ্যে বিভিন্ন রকমের আদান প্রদান, ব্যবসা, বিভিন্ন রকমের চুক্তি এবং এর সঙ্গে আছে জঙ্গি এবং সন্ত্রাসবাদ দমন। কিন্তু এবারের বৈঠকে একেবারে বাকি সব ইস্যু আছে, কিন্তু জঙ্গি এবং সন্ত্রাসবাদ নিয়ে কোনো কথা নেই। যে বৈঠকে বসে আছে ভারত, চীন, Pakistan, Russia, সেখানে এই রকমের কোনো তথ্য ইস্যু না থাকাতে Rajnath Singh খেপে গেছেন। তিনি পরিষ্কার ঘোষণা করে দিলেন একেবারে ওই বৈঠকে চীনের মাটিতে যে জঙ্গি নিয়ে দুমুখ নীতি চলবে না। SCOর বৈঠকে চীনের সামনে Pakistan কে তোপ দেখেছেন যে একটা জঙ্গি রাষ্ট্র চিরকাল জঙ্গিপনা করে যাচ্ছে, এই জিনিস আর চলতে পারে না। এবং এই যে বৈঠকে পরিষ্কার একটা রেজলিউশন নেওয়ার কথা ছিল, তারা একটা যৌথ দলিল তৈরির কথা ছিল, চীন একটা যৌথ দলিল করতে চাইছিল এই 10টা দেশকে নিয়ে, সেই যৌথ দলিলে Rajnath Singh সই করেননি, সই করেননি Rajnath Singh। পরিষ্কার বলে দিয়েছেন যে এই জঙ্গিপনা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে যদি এই দলিলে কোনো লেখা না থাকে তাহলে ভারত সেখানে নেই। চীনের মুখের ওপর পরিষ্কার জানিয়ে দিয়েছেন Rajnath Singh. ঠিক কি জানালেন Rajnath Singh ছোট্ট করে দেখুন আপনারা।
It is imperative that those who sponsor, nurture and utilize terrorism for their narrow and selfish ends must bear the consequences. Some countries use cross-border terrorism as an instrument of policy and provide shelter to terrorists. There should be no place for such double standards. SCO should not hesitate to criticize such nations.
Rajnath Singh পরিষ্কার বলে দিলেন যে এই যে যৌথ দলিল 10টা দেশ মিলে তৈরি করলো, তৈরি করে তো চীন, বাকি 9টা দেশ সাইন করবে, সেখানে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ দমন নিয়ে একটা শব্দও নাকি নেই এবং Pakistan এর বিরুদ্ধে কোনো কথা নেই। এই সম্মেলনে চীন এবং Pakistan সন্ত্রাসবাদ প্রসঙ্গে একেবারে নরম মনোভাব নিচ্ছে, জঙ্গিদের পাশে দাঁড়াচ্ছে, সেখানে ভারত থাকবে না। তাই এই যৌথ দলিলে Rajnath Singh সই করলেন না এবং এই সন্ত্রাসবাদ এবং আঞ্চলিক সুরক্ষা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে নয়াদিল্লির যে কড়া অবস্থান সেটাকে লঘু করে দেখানোর চেষ্টা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh সেই দলিলে সই করেননি, ফলে এই বৈঠকে কোনো রেজুলেশন হতে পারেনি, হয়নি। এটাই হচ্ছে এই মুহূর্তে ভারতের দাপট। বিশ্বের বাকি সবকটা দেশ, 10টা দেশ অংশগ্রহণ করলো, চীন একটা এই যৌথ দলিল তৈরি করলো, বাকি চীন এবং ভারত ছাড়া বাকি 8টা দেশ সই করে দিল, কিন্তু ভারত সই করেনি। কেন করেনি? তারা চীনের মুখের ওপর, কিমের মুখের ওপর জানিয়ে যাচ্ছে যে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ দমন নিয়ে যদি এরকম নরম মনোভাব থাকে তাহলে এই যৌথ দলিলে আপনাদের সঙ্গে আমরা নেই। সই না করে Rajnath Singh চলে এসেছেন। ফলে যেটুকু জানতে পেরেছি যে ভারত অসম্মতি হয়েছে, সই করেনি, ফলে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এখন অব্দি শেষ অব্দি যৌথ কোনো বিবৃতি প্রকাশ করতে পারেনি। একমত হয়নি ভারত বাকি 9টা দেশের সঙ্গে, কারণ তারা সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদকে নরম ভাবে দেখছিল, যেটা ভারত দেখছে না এখন আর। ফলে এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক একেবারে ব্যর্থ হয়ে গেল। চীন যেটা চেয়েছিল ভারত এবং Russia কে টেনে এনে একটা বড় মাপের নিজেদের গুরুত্ব বাড়াবে, যৌথ দলিল প্রকাশ করবে এবং যৌথ বিবৃতি প্রকাশ করবে, সেটা আলটিমেটলি হলো না। ভারতের অসন্তোষ, ভারতের বিরোধিতার কারণে এই সিদ্ধান্ত থেকে চীন পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। এবং এই যে 10 সদস্যের দেশ, যেখানে আমরা দেখলাম চীন, Russia, Pakistan, ভারত সহ দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা ছিলেন, অন্য কোনো দেশের অন্যান্য মন্ত্রীরা ছিলেন, বিদেশ মন্ত্রীরা ছিলেন, এবং এই সম্মেলনের ভাষণে পরিষ্কার Pakistan এর নাম না করে সন্ত্রাসবাদীদের রাষ্ট্রীয় মদত দেওয়ার তীব্র নিন্দা করেছেন, জঙ্গিদের রাষ্ট্র যেভাবে রাজনৈতিক ঘুঁটি হিসেবে ব্যবহার করে তার সমালোচনা করেছেন, সাম্প্রতিক পেহেলগামে জঙ্গি হানার বিষয়টি দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন এবং চীন এবং Pakistan এর মুখোশ একসঙ্গে খুলে দিয়েছেন এবং প্রত্যেককে বলে দিয়েছেন জঙ্গিবাদ নির্মূল করতে হবে, সন্ত্রাসবাদ নির্মূল করা নিয়ে প্রত্যেকে একমত হতে হবে, তবে ভারত কোনো যৌথ বিবৃতি দেবে এবং যৌথ দলিলে সই করবে। রাজনাথের এই চীন সফর, এখানে যেটুকু জানতে পেরেছি আমরা, চীনের বিদেশ মন্ত্রী অ্যাডমিরাল ডং জুনের সঙ্গে কথা হতে চলেছে। তাতে পুরনো দিনের মতন ভারত চীন হটলাইন যোগাযোগ ব্যবস্থা, সামরিক যোগাযোগ ব্যবস্থার উন্নতি করার বিষয়ে আলোচনা হবে। 2020 Galwan উপত্যকা ঝামেলার পর এই প্রথম ভারত চীন প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের বৈঠক হচ্ছে। 10টা দেশ, চীন, Belarus, Bharat, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan, Uzbekistan, এরা মোটামুটি এবার বুঝে গেল যে বাকি 9টা দেশ মেনে নিলেও ভারত এখন আর সন্ত্রাসবাদকে নরম করে লঘু করে দেখার কোনো প্রয়াসে তাল দেবে না।
চীনের মুখে একবারে চুনকালি পড়ে গেছে। তাদের দেশের বৈঠক, তাদের মাটিতে দাঁড়িয়ে Rajnath Singh বলে দিয়েছেন সন্ত্রাসবাদ নিয়ে এইরকম Pakistan আর চীনের দ্বিচারিতা সহ্য করা হবে না। এবার আপনারা বলুন, এটা কি নতুন ভারত নয়? এই ভারত নতুন ভারত। আগেই বললাম সমালোচনা হবে, নিশ্চয়ই সমালোচনা হবে, অনেক দিকে সমালোচনা হবে, কিন্তু ভারতের বিদেশ দপ্তর, বিদেশ নীতি, এই গুরুত্বপূর্ণ দেশগুলো, এই বড় দেশগুলোর চোখে চোখ রেখে যেভাবে ভারত লড়াইটা দিচ্ছে গোটা পৃথিবীতে শান্তি আনার জন্য আর এই জঙ্গিপনা ধ্বংসের জন্য, তাতে ভারতকে স্যালুট না করে গোটা পৃথিবীর কোনো উপায় নেই। এটাই নতুন ভারত, নিউ India. কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবর যেখানে ভারত জড়িত আছে এবং যেখানে ভারত তার দাপট দেখাচ্ছে, এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।